যাই একটু।
আমার আগে তোরা চলে এসেছি।
হ্যাঁ
হ্যাঁ সব বসে বসে রোজ রোজ আর আড্ডাখানায় বসে বসে আড্ডা দিয়ে আর গল্প করা ভাল লাগে না। মেঘও করেছে, বৃষ্টি হয়েছে পরশুদিন, আর রোজ রোজ আড্ডাখানায় বসে বসে আড্ডা দিতে ভাল লাগে না। পরশু বৃষ্টিও হয়েছে, পুকুরটা বৃষ্টিতে ভরে গেছে, অনেকদিন মাছও ধরিনি। আজ মাছ ধর, চ বংশীওয়ালার কাছ তাহলে ছিপ দুটো কিনে আনি, যা মাছ ধরতে যেতে হবে।
চ
কি মত তোদের?
যাবো। জাদু দেখবি? জাদু কি জাদু
কি জাদু রে, বংশীওয়ালার কাছে তাড়াতাড়ি যেতে হবে তো। জাদু যা দেখাবি তাড়াতাড়ি দেখাতো, বংশীওয়ালার কাছে যেতে হবে, সন্ধ্যা হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে ও দাদা, ও দাদা, আরে ও দাদা, বহিরে নাকি শুনতে পান না?
হ্যাঁ, কি নেবেন বলেন?
আপনি যা বিক্রি করেন তাই তো নিব।
আমার কাছে মাছের চার আর ছিপ পাওয়া যাবে।
তাহলে ছিপই দেন। আর এক কাজ কর, তুই একটা ছিপ কিন, আমি একটা কিনি, আর তুই মাছের চার কিন, আমাদের তাতে তুই ধরে নিবি। তো ছিপ দেখান, ছিপ দেখান।
সব শেষ হয়ে গেছে, আর দুটো আছে, নেবেন তাহলে
ওই লালটা দেখি, লালটা,
আমি এটা নেবো।
এই ছিপটা ভালো আছে, এটা আমি নিচ্ছি।
নেন আপনার মাছের চার।
দেন। কত হলো বলেন?
সব মিলে দুশো টাকা হয়েছে, নেন।
আমি দুশো টাকা দিছি, বাদ বাকি টাকা তোরা আমাকে ফোন পে মেরে দিবি। এলেন এলেন দুশো টাকা নেন।
ঠিক আছে।
তাহলে চক টাকা নিয়ে আসি। এবার দেখ তোদের তো জাদু দেখবি, এবার দেখ আমার কেরামতি। তোরা চোখ বুঝ, তিন বলা মাত্র চোখ খুলবি। এক দুই তিন। কেমন
লা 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 লা। ওদের কত বড় মাছ লাগছে দেখ।
ওদের কত বড় মাছ লড়লো দেখ। কি মা, জলাপট্টি লেগে গেল। ওরে বাবারে, কোথাকার কুকুর চলে এলো।
এই এই আমাকে কামড়ে দিল তো। ওই মা
চিরদিনই মাছ যে আমার, সন্ধ্যাবেলায় মশার কামড়ে মাছ ধরছি।
মাছ রে।
আমার মাছ রে। মাগে
এ মা, ফাঁদা ঢুকে গেল।
ওরে আমার মাছ, কাতলা রে আমার।
কাতলা নিবি? কাতলা
আরে হ্যাঁ ভাই, ঘাড়ে হাত দিছে।
দাঁড়া, তোকে কাতলা বার করছে।
হ্যাঁ ভাই, ঘাড়ে হাত দিছে।
আমার করে টাকা।
উড়ি বাবা রে, আমি আর মাছ ধরবো না দাদা, আমি কিছু করিনি, আমি একলাই আসিনি, আমি একলাই আসিনি,
চ চ আমার কাছে। তোকে একলা দেখাচ্ছি মানে তুই মাছ ধরছিস, আমি অত সাথে জান না, আমি দাদা মাদা জান না।
আমি একলাই আসিনি দাদা। দাদা আমার মাফ করবেন দাদা, দাদা একটা মাছ পাইনি দাদা।
চ আমার বাড়ি চ। আমি মাছ আমি অত সাথে জান না, তুই আমার সাথে চ।
দাদা আমাকে ঠেট দেন,
না তুই তুই মাছ কেন ধরবি এটা বল।
আগে আমি ছিপটা তুলতে দেন দাদা।
না ছিপ ছিপ না, আমি দাদু দেখবো না, চলো বাড়ি আমার সাথে।
একটা দাদু, একটা দাদু দেখেন দাদা, একটা দাদু দেখেন দাদা, একটা ছাড়েন, একটু ছাড়েন।
আমি দাদু মাদু দেখবো না, তুমি আমার সাথে
এই দাদু দেখবেন, দেখবেন জাদু তেরি নজর।
লে দেখি তোর কিরকম দাদু।
অনুপম ফেসে গেছে আমাকে ফাঁসানো, মুসাতে কামড়ে ফুল দিলে আমার পাকে।
আমাদেরকে খায় না বুঝি।
তার বলতে
আরে ছেলেটা কোথায় গেল? ছি, কাজের কাজ কোনো কাজই হলো না। চ।
মশা কামড়াচ্ছে,
চলে যাচ্ছে পালাই।
খুব মশা কামড়াচ্ছে ভাই, এত মশা যে কামড়াচ্ছে। অভিটাও কোথায় গেল, অভিটাও কোথায় গেল? কি হলো রে অভি? অভি ওই মাছ ধরার দারোয়ানটা কত দূর রে?
এ জি এত দূর
ওরে বাবা রে, আওয়া চলে গেছে।
তোর জাদু, তুই আর কত জাদু দেখাবি?
ও পালিয়ে গেল।
চ এবার আমার সাথে।
ও দাদা চেক দেন দাদা, না দাদা চেক দেন, না দাদা চেক দেন, দাদা দাদা চেক দেন।
আমি অত শত জানি না, তুই আমাকে একবার ফাঁকি দিয়ে পালাইছি। আমি অত শত জানি না, চলো আমার বাড়ি।
আমিও তো বোকা লই, মাছ ধরতে আসার আগে আমি নুন লঙ্কা এনেছিলাম। দেখ এবার কি করি।
আমাকে এইভাবে বোকা বানালো।
নমস্কার বন্ধুরা, তো আমরা Anupam Fun Box YouTube channel থেকে একটা ভিডিও, তো এই ভিডিওটি আপনাদের মনোরঞ্জনের জন্য, অথচ কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। তো এই ভিডিওতে আপনারা একটা লাইক করে দিবেন, আর একটা কি থাকে যে বলতো,
আর আর তীর চিহ্নটা, তীর চিহ্নটা
কি চিহ্নটা লয় এই দিক দিন চলে যাবে উড়ি ফুস করি। শেয়ার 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 করে দিবেন একটা শেয়ার।
ও ছেড়া
আর কি আছে
হো হো হো, ওই বড় করে থাকে যে বড়,
মনে পড়ছে, মনে পড়ছে।
কোনটা বন্ধু?
ওই সাদা রঙের এই লেখা থাকে বড় করে, ওইটা ওইটা।
সাদা রঙের।
Subscribe, subscribe.
ও দাদা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
আমি মোবাইলে দেখেছি সাবস্ক্রাইব করার পর একটা কি থাকে।
কেন ঘন্টাটা মন্দিরে?
ও কোন বন্ধুরা, এটা Anupam Fun Box থেকে আপনাদের জন্য একটা ভিডিও আনলাম আমরা, ফানি ভিডিও। তো এই ভিডিওটা আমরা এবার সিরিয়াস বলছি, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি আপনারা নিশ্চয়ই বাজিয়ে দেবেন, মানে এই ঘন্টাটা। আর আপনারা একটা শেয়ার করে দেবেন। আর আমাদের অনুপম ফান বক্সে আর দুটো সাবস্ক্রাইব হলে দুশোটা হয়ে যাবে।
ওরে বাবা।